Everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন আমি যাচ্ছি একটু দরকারে চৌপাতি, মানে দরকার আছে, দরকার সেরে আসবো, এসে রান্না করব। এখন বাজে 12টা 5, চলো যাওয়া যাক। মা কালীর মন্দির, চলো। ও, আমার কানের রিংয়ের ঝুমকাটা খুলে গেছে, আর মেয়ের চেনটা পান দিয়ে নেব।
আমি ওটা খালি কোনো রকম চালিয়ে রান্না করবো।
এত বড় রুম হবে, এত বড়।
ভাই, 11.5।
এই যে, সেম এরকম ঘর, এরকম রান্না। এখানে বসানো যাবে তো?
হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম বাড়িতে। এখন অনেক কিছু কাজ করলাম, ওদিকে পোস্ট অফিসে ঢুকছিলাম একটু, ওখানে হয়ে গেছে। তারপরে আমার কানের ঝুমকাটা খুলে গেছে, ওটা লাগাই নিলাম। আর মেয়ের ওই যে চেনটা ফাইন খুলে গেছে, এটা নিয়ে ঠিক করে নিলাম। আর খাতা নিলাম মেয়ের জন্য, খাতা আর পেপার, এই যে লাগবে ওগুলো ওর প্রজেক্ট। আর ডিম নিলাম, ডিম নিয়ে আসছি, এই যে ডিম রান্না করব এখন। দেখি এখন করি না রাত্রে করি, একটু লেট হয়ে গেল। ঠিক আছে, সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 8টা। তো চলে আসছি এখন রান্নাঘরে। আর সন্ধ্যায় চা খেয়ে নিয়েছি আমরা, এখন চলে আসছি রান্না করতে। দুপুরবেলা তো কোনো রান্না শেয়ার করাই হয়নি তোমাদের সঙ্গে। তো চলো এখন রান্নাগুলো করে নেব। যে এখন মাছ নিয়ে আসছে, এখানে ভেটকি মাছ, আর হচ্ছে এই যে আলু পটল কেটে রাখছিলাম, দুপুরবেলা রান্না করাই হয়নি, এক জায়গায় গেছিলাম। এখন করে নেব আলু পটল মাছ দিয়ে ঝোল করব, ভেটকি মাছ দিয়ে। তো চলো এখন মাছটা আমি ভেজে নিব বন্ধুরা। আর সকালে আলু ভাজা করছিলাম। তো মাছগুলো এখন ভেজে নিচ্ছি বন্ধুরা, সবগুলো মাছে ভেজে নিয়ে তারপর আসছি। এক ব্যাচ দিয়ে দিচ্ছি, বাকিটা আছে এটাও করে নেবো। সবগুলো ভেজে নিয়ে তারপর আসছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 10টা 9। তো রাতের ডিনারে আমি রান্না করলাম মাছের ঝোল আলু পটল দিয়ে। এদিকে ভাত বেড়ে নিয়েছি, এখন ডিনারটা করে নেবে বন্ধুরা। দুপুরে তো কোনো রান্না টান্না শেয়ার করিনি। এই যে এখন আলু পটল দিয়ে ভেটকি মাছের ঝোল রান্না করলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.